কেন জানি ছুটির দিনগুলোতে বাসায় থাকতে একদমই ইচ্ছা করে না, শুধু বাইরে ঘুরতে যেতে ইচ্ছা করে। তো আজকে উইকেন্ডে ছিল, ভাবলাম আজকে ঘুরে আসি। অনেক দিন কোথাও যাওয়া হয় না, আর আমার কাছে ঘুরতে অনেক ভালো লাগে। ছুটির দিনে বাসায় থাকতে আমার একদমই ভালো লাগে না, মনে হয় বাইরে থেকে ঘুরে আসি। কেমন আছেন সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে আবারও চলে এসেছি আপনাদের মাঝে। আজকে আমরা যাচ্ছি আমার ননদের বাসায়। প্ল্যান করেছি আজকে ওদের বাসায় থাকবো সারাদিন, তারপর রাত্রে চলে আসবো। তো চলেন আপনাদেরকেও সাথে নিয়ে যাই, কি কি করছি না করছি ট্রাই করব আপনাদের সাথে শেয়ার করার জন্য। অলরেডি আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি যাওয়ার জন্য। আসলে ইট পাথরের এই শহরে যাওয়ার জায়গা খুবই কম, যার কারণে কোনো রিলেটিভ থাকলে তখন খুব মন চায় ছুটির দিনগুলোতে গিয়ে বেড়াতে যাই, না হয়তো দেখা যায় বাসার মধ্যে কাটাতে হয়। এই ব্যস্ত শহরে একজন রিলেটিভ থাকা মানে আপনার জন্য সেটা অনেক বড় ব্লেসিংস আমি মনে করি, কারণ এখনকার সময়ে কেউ কারো বাসায় খুব একটা যাওয়া হয় না, সবাই সবাইকে নিয়ে ব্যস্ত থাকে। তবে আত্মীয় স্বজনের মধ্যে যদি আসা যাওয়া থাকে তাহলে দেখবেন অন্য ধরনের একটা টান তৈরি হয়, মায়া তৈরি হয়। আমি সবসময় চাই আমার যে আত্মীয় স্বজন আছে, আমার যে পরিবারের সদস্য আছে তাদের সাথে মিলেমিশে থাকার। যদিও সবাই সবার কাজে ব্যস্ত থাকে, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, খুব একটা দেখা হয় না। তারপর চেষ্টা করি মাঝে মাঝে অন্তত দেখা করার। তো আমরা হচ্ছে দুপুরের পর রওনা দিয়েছি। দেখতে দেখতে আমরা ওদের বাসার খুব কাছাকাছি চলে এসেছি। আর উইকেন্ডেতে এই এলাকায় অনেক বেশি ভিড় থাকে মানুষের। আমরা ভেবেছিলাম আজকে কাশফুলের ছবি তুলবো, খুব মজা করব, কিন্তু আজকে বৃষ্টির কারণে কাশফুলগুলো একদমই নেতিয়ে গিয়েছে, মানে কোনো কিছুই বোঝা যাচ্ছিল না, এমন একটা অবস্থা। এতদিন ভাবলাম যে কাশফুলের ছবি তুলবো, আসবো আসবো, কিন্তু যেই না আসলাম তখনই দেখা গেছে বৃষ্টির জন্য একদম মাটি। তো আমরা ননদের বাসায় চলে এসেছি। আসার পর এরা তো সবাই গল্পে মশগুল হয়ে গিয়েছে। আসার পর আমি আর ক্যামেরা অন করিনি। কিছুক্ষণ পর মনে হয়েছে আরে আমার তো ক্যামেরা অন করা উচিত, একটু ক্লিপ নেওয়া উচিত, ওরা কি করে। তো টুকটাক কিছু ক্লিপ নিলাম ওদের ভাই বোনদের, সেই সাথে ওদের ফুপি তো আছেই। তো ওরা সবাই মিলে মোবাইলে কি যেন করছিল।
তো আমি কিছুক্ষণ সবার সাথে গল্প গুজব করলাম, তারপর ভাবলাম যে আমিও নিজের একটু ভিডিও করি। তারপরে এখানে আমার ননদ আমাদেরকে দুপুরের খাবার দিয়েছে টেবিলে। ও আজকে অনেক কিছু রান্না করেছে, পোলাও, রোস্ট, গরু মাংস, রুই মাছ আর সবজি রান্না করেছে। আর আমার ননদের হাতের রান্না অনেক বেশি মজার, খেতে খুব ভালো লাগে। এই যে দেখেন এখানকার কাশফুলের কি অবস্থা, ছবি যে তুলবো সে ওয়েটাই নাই, পানিতে একদম ভরে গিয়েছে। আসলে মনটাই খারাপ হয়ে গিয়েছে, কত আশা নিয়ে আসছিলাম আজকে যেখানে আজকে ছবি তুলবো, বাট সেটা আর পূরণ হলো না। তো এই ছিল আমার আজকের ছোট্ট একটা মিনি ব্লগ, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এখন আমরা শপিংয়ে যাব। শপিং ছিল আমাদের টুকটাক, তো আমি আর আমার ছেলেদের বাবা যাব। কি কি শপিং করেছি সেটা আগামী পর্বে আপনারা দেখতে পাবেন।